আজই শেষ হচ্ছে মুস্তাফিজের আইপিএল মিশন, শেষ হচ্ছে Mustafizur রহমানের আইপিএল মিশন। বুধবার এক মে পাঞ্জাব কিংসের বিপক্ষে ম্যাচ দিয়ে এবারের আসর শেষ করবেন কাটার মাস্টার। এখন পর্যন্ত আট ইনিংসে চোদ্দ উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় দ্বিতীয় স্থানে আছেন Mustafiz. এই ম্যাচে সুযোগ থাকবে পার্পল ক্যাপ পুনরুদ্ধারের। চিপকের চিদাম্বরম স্টেডিয়ামে ম্যাচ শুরু হবে রাত আটটায়। স্বপ্নের দল চেন্নাই সুপার কিংসের সুযোগ পুরনো রূপে ফেরা, আসরের সেরাদের কাতারেও ভালোভাবে টিকে থাকা। দু হাজার চব্বিশের আইপিএল অনেক কিছুই দিয়েছে Mustafizur রহমানকে, তবে কাটার মাস্টারের স্বপ্নের মতো কাটানোর সময়টা এবার শেষ হতে চলেছে। চিদাম্বরম স্টেডিয়ামে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে ম্যাচ দিয়ে নতুন দলের হয়ে এবারের আইপিএল এর যাত্রা শুরু করেছিলেন Mustafiz. এবার সেই মাঠেই পাঞ্জাব কিংসের মুখোমুখি হবে Chennai Super Kings. আর এই ম্যাচ দিয়েই শেষ হবে মুস্তাফিজের এবারের আইপিএল মিশন। এরপরই যোগ দেবেন টাইগার স্কোয়াডে। আইপিএল খেলার জন্য প্রথমে মুস্তাফিজকে ত্রিশ এপ্রিল পর্যন্ত ছাড়পত্র দেয় বিসিবি, পরে তার মেয়াদ বাড়ানো হয় আরও একদিন। এনওসি দিয়ে এরপর নানা সমালোচনা হলেও নিজেদের সিদ্ধান্তেই অটল থাকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আর তাই নয় ম্যাচ খেলেই ফিজকে শেষ করতে হচ্ছে এবারের মিশন। এখন পর্যন্ত মুস্তাফিজের নামের পাশে উইকেট সংখ্যা চোদ্দটি। দুই ম্যাচ বেশি খেলে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় সবার ওপরে মুম্বাই ইন্ডিয়ান্সের জসপ্রীত বুমরাহ। তাই এ ম্যাচে ফিজের সুযোগ থাকবে তাকে টপকে পার্পল ক্যাপ পুনরুদ্ধার করার। টাইগার পেসারও হয়তো চাইবেন সেরার তকমা গায়ে জড়িয়ে শেষটা রাঙাতে, তবে তার সামনে বাধা হয়ে দাঁড়াতে পারেন পাঞ্জাবের হার্ষল প্যাটেল। নয় ইনিংসে চোদ্দ উইকেট নিয়ে তিনি আছেন তৃতীয় স্থানে। শুধু Mustafiz নয়, ম্যাচটা গুরুত্বপূর্ণ চেন্নাই সুপার কিংসের জন্য। নয় ইনিংসে পাঁচ জয়ে টেবিলের তৃতীয় স্থানে আছে চেন্নাই। সমান জয় নিয়ে সানরাইজার্স হায়দ্রাবাদ আছে চতুর্থ স্থানে। এই দু দলকে টেক্কা দিতে প্রস্তুত আছে লখনৌ সুপার জায়ান্টসও। যদিও ম্যাচে চেন্নাইয়ের সামনে তুলনামূলক সহজ প্রতিপক্ষ পাঞ্জাব কিংস, কেননা এখন পর্যন্ত নয় ম্যাচে মাত্র তিনটিতে জয় পেয়েছে পাঞ্জাব। ছয় পয়েন্ট নিয়ে টেবিলের অবস্থানটাও আটে। তাই ম্যাচে সব দিক থেকেই এগিয়ে Chennai Super Kings. এবারের আসরে প্রথমবারের মতো মুখোমুখি হবে দু দল।